সকাল সকাল আজকে আমাদের বাড়িতে বাজার থেকে দেখুন কতগুলো ইলিশ মাছ নিয়ে আসছে। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আজকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এখানে সকাল থেকে আমি ইলিশ মাছগুলো আঁশ ছাড়িয়ে নিচ্ছি। এই মাছগুলো বাজার থেকে আনা হয়েছে। মাছগুলো দেখুন কতটা টাটকা। আর ইলিশ মাছ আমাদের কম বেশি সবারই প্রিয়, কারণ ইলিশ মাছটা একটু অন্য ধরনের মাছের মতো না, যে এই মাছটা খেতে অন্যরকম সুস্বাদু, তাই আমরা সবাই পছন্দ করি। আর রূপালী ইলিশ বলতে তো সবাই অজ্ঞান। তো মাছগুলো আমি সুন্দরভাবে আঁশ ছাড়িয়ে পানি পাল্টে পরিষ্কার করে নিয়েছি। এর কারণ হচ্ছে এই মাছগুলো আমি ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখলে আমি মাছগুলোকে সবসময় এভাবে আঁশ ছাড়িয়ে ভিতরে যেই ময়লাগুলো থাকে ওগুলোকেও বার করে সম্পূর্ণ পরিষ্কার করে তারপরে রাখি, একটু রক্ত যেন না লেগে থাকে। এভাবে যদি আস্ত মাছগুলো পরিষ্কার করে রাখা হয় তাহলে মাছগুলো খুব টাটকা থাকে। আর যদি আঁশ সহকারে আর ময়লা সহকারে মাছগুলো রেখে দেন তারপরে বের করলে মাছটা কিরকম একটা গন্ধ আসে। আর এই প্রসেসে যদি মাছগুলো রাখা হয় তাহলে মাছগুলো থেকে বাড়তি কোনো গন্ধ আসবে না। আমরা এভাবে মাছ রেখে থাকি। আর আমাদের একসাথে বেশি করে মাছ কেনা হয়, তার জন্য অনেকদিন রেখে খাওয়া হয় এভাবে রাখার জন্য। তো মাছগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। দেখুন কি সুন্দর করে ভিতরে যেন কোনো রকমের ময়লা লেগে না থাকে এভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এক একটা পলিতে দুইটা করে মাছ রাখবো। এর কারণ হচ্ছে যদি এভাবে পলিতে করে মাছগুলো রাখি তাহলে ফ্রিজ থেকে বের করতে খুবই সুবিধা হয় আর লেগে থাকে না। আর যদি এভাবে পলি ছাড়া রাখি তাহলে বরফে আটকে ধরে। এখানে আমি একটা মাছ রেখে দিয়েছি এই মাছটা রান্না করার জন্য। এখন আমি মাছটা দেখুন কত সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। মাছগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ। তো এখন আমার ওই মাছগুলো ফ্রিজে রাখার জন্য ঘরে চলে আসলাম। তো এখন রেখে দিচ্ছি। এখানে আমার আগেরও কয়েকটা মাছ আছে, তার উপর দিয়ে আমি সুন্দর করে আস্ত সরিয়ে সরিয়ে রেখে দিচ্ছি যাতে লেগে না থাকে, আমার পরবর্তীতে বের করতে সুবিধা হয়। এখন আমি রান্না করতে চলে আসলাম। তো এখানে প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছে আর পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেবে। ইলিশ মাছ সব ধরনের তরকারি দিয়ে খাওয়া যায়, আবার ভুনা করে খাওয়া যায়, যার যেরকম পছন্দ। আজকে আমরা মাছটা রান্না করব একটু তরকারি দিয়ে, তার জন্য এখানে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন পেঁয়াজটা ভাজার পরে একটু পানি দিয়ে সব ধরনের মশলাগুলো দিয়ে দিবে। মশলাটা দিয়ে দিলে সুন্দরভাবে কষিয়ে তারপরে কিন্তু মাছটা ছাড়বে। তো দেখুন এখানে প্রথমে হলুদের গুঁড়া দেওয়া হচ্ছে, আর হলুদের গুঁড়াটা কিন্তু ইলিশ মাছে একটু কমই লাগে, অন্য ধরনের মাছের চাইতে ইলিশ মাছের সব ধরনের মশলাটাই একটু কম লাগে, কারণ ইলিশ মাছে অত বেশি মশলা লাগে না। তো এখানে সব হলুদ মরিচ দেওয়ার পরে একটু লবণ দিয়ে নিচ্ছে। লবণটা দেওয়া হয়ে গেলে এখন মাছটা দিয়ে দিবে। দেখুন মাছটাও দেওয়া হয়ে গেছে। মাছটা দেওয়ার পরে সুন্দরভাবে কষিয়ে কিছুক্ষণের জন্য কষাবে। মাছটা কষানো হচ্ছে সুন্দর করে। তো কষানো হয়ে গেলে এখন মাছটা আবার আলাদা বাটিতে উঠিয়ে রাখবে। আর যে অবশিষ্ট যে মশলাটা থাকবে ওই মশলাটার ভিতরে যেই তরকারিগুলো কেটে রাখা হয়েছে ওই তরকারিগুলো দিয়ে এখন কিছুক্ষণের জন্য তরকারিগুলো সুন্দর করে কষাতে হবে। এখন সব তরকারিগুলো দিয়ে দেওয়া হয়েছে আর এগুলো সুন্দর করে নেড়েচেড়ে মশলার সাথে মিক্স করে কষাতে হবে। তো দেখুন প্রায় কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পানি দেওয়া হবে। পানিটা দিয়ে কিছুক্ষণ বলক আসার জন্য অপেক্ষা করব। আর বলক চলে আসলে যে অবশিষ্ট মাছটা উঠিয়ে রাখা হয়েছিল ওই মাছটা দেওয়া হয়ে যাবে। তো দেখুন বলক চলে আসছে আর মাছটাও দিয়ে দেওয়া হয়েছে। তো এখন আবার কিছুক্ষণের জন্য রান্না করব। আর বাটির সাথে অবশিষ্ট কিছু মশলা লেগে রয়েছে ওগুলো আমি পানি দিয়ে সুন্দর করে ধুয়ে দিচ্ছি। তো এখন প্রায় তরকারিটা হয়ে আসছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে নামিয়ে নিব। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।